Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই মোদী সরকার এবং মমতা সরকারের তরফ থেকে গোটা দেশ এবং রাজ্য জুড়ে বেরিয়ে এসেছে একদম পঁয়তাল্লিশটি বিরাট বড়সড় আপডেট। অবশেষে বেজে গেল লোকসভা ভোটের ডঙ্কা, আর ভোটের আগেই আবারও মুসলিমদের আরও একটি মসজিদ অন্য কোথাও সরানোর নির্দেশ জারি করল সুপ্রিম কোর্ট। এবার চেন্নাইয়ের এক বিখ্যাত মসজিদ ভেঙে ফেলার নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। অপরদিকে আবার মুসলিমদের বিয়ের নব্বই বছরের চিরাচরিত পুরনো আইন বাতিল হয়ে গেল গোটা দেশ জুড়ে। আর এই নিয়ে এবার তুমুলভাবে উত্তাল হলো গোটা দেশের রাজনীতি। একই সাথে অন্যদিকে আবার লোকসভা ভোটের আগেই গোটা দেশ জুড়ে আগামী এক মাসের মধ্যে সংশোধিত নাগরিকত্ব আইন তথা সিএএ আইন জারির ঘোষণা হয়ে গেল গোটা দেশ জুড়ে। আর এই নিয়ে এবার মুসলিমদের ওপরে নৈতিকতা আরোপের কোনো অধিকার কেন্দ্রের নেই বলে হুঁসে উঠলেন আসাদুদ্দিন ওয়াইসি। অন্যদিকে আবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভা ভোটকে মাথায় রেখে আজ ফের একের পর এক বিরাট বড় বড় ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারকে মাত দিতে। আবাস যোজনার ঘরের টাকা থেকে শুরু করে একশো দিনের টাকা, সিভিক ভলেন্টিয়ার, বাসে যাতায়াত, শিক্ষক নিয়োগের মতো একাধিক জনদরদি সিদ্ধান্তের কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে আবার চিটফান্ড কোম্পানি অ্যালকেমিস্টের টাকা ফেরত নিয়ে উঠে আসলো আজ আরও একটি বিরাট বড় সুখবর। এইদিকে আবার সন্দেশখালিতে ফের বিক্ষোভ, তৃণমূল নেতাদের বাড়ি ভাঙচুর করা হলো। আবার আজকের ভিডিওতে এই সমস্ত বিষয় নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রথমেই আমরা চোখ রাখব আজকের অতি গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি তাজা হেডলাইন্সের দিকে। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে মুসলিমদের ওপরে নৈতিকতা আরোপের কোনো অধিকার নেই, সিএএ নিয়ে সুর চলালেন ওয়াইসি। আর নয় দু লক্ষ, মিলবে এবার পাঁচ লক্ষ, বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। সায়নীকে এখানকার তৃণমূলই হারিয়েছিল, লোকসভা ভোটের আগে বিধানসভা নিয়ে ক্ষোভ জানালেন মমতা। সন্দেশখালিতে ফের বিক্ষোভ, তৃণমূল নেতাদের বাড়ি ভাঙচুর। আদর্শ আচরণবিধি জারি থাকাকালীন আবাস যোজনার টাকা দেবে রাজ্য, ঘোষণা মমতার। এটাই আমার শেষ কথা, দলকে বিরাট সতর্কবাণী মমতার। কি বার্তা তৃণমূল সুপ্রিমোর জানবো। তৃণমূল করলে মানুষকে বঞ্চিত করা যাবে না, পরিষ্কার জানালেন মমতা। ওরা আসে যায়, আমরা তিনশো পঁয়ষট্টি দিন থাকি, খেলা হবে, বিজেপিকে হুঁশিয়ারি মমতার। বাংলার দেখাদেখি করছে অন্য রাজ্যগুলি, কন্যাশ্রী নিয়ে বিরাট ঘোষণা মমতার। সন্দেশখালিতে রাতে পিঠে খেতে ইচ্ছে করে, নাকতলায় পাঁঠার মাংস খেতে ইচ্ছে হতো, শোভনের পাশে বসে বললেন বৈশাখী। সিপিএম, বিজেপি বা কংগ্রেস করুন, আমার আপত্তি নেই। দলের হঠাৎ নেতাদের এই বার্তা কেন মমতার জানবো। বাংলা ভিখারি নয়, তিনিই দিচ্ছেন কেন্দ্রীয় প্রকল্পের টাকাও, জানিয়ে লোকসভার আখ্যান রচনা শুরু মমতার। বাংলায় মাহাত্ম জনসংখ্যা কত গণনা রাজ্যে আদিবাসী স্বীকৃতি কেন্দ্রের হাতেই, ঘোষণা মুখ্যমন্ত্রীর। মোদির বঙ্গ সফরেই তৃণমূল ছেড়ে বিজেপিতে যাচ্ছেন মেদিনীপুরের এই হেভিওয়েট সাংসদ, তুঙ্গে জল্পনা। সন্দেশখালী কাণ্ডে বিজেপিকে কলকাতায় ধর্নায় বসার অনুমতি দিল হাইকোর্ট, তবে বেঁধে দিল কিছু শর্তও।
একা এলেই হবে না, দশই মার্চের ব্রিগেড নিয়ে বড় নির্দেশ তৃণমূল কংগ্রেসের। শাহজাহানের বিপদ বাড়ালেন মমতা, বুমেরাং হলো সিদ্ধান্ত। আগামী মাসেই নাগরিকত্ব সংশোধনী আইন কার্যকর দেশে। আমার প্রথম ভোট দেশের জন্য নয়া কর্মসূচির সূচনা মোদির। এক লাখ সিভিক ভলেন্টিয়ার নিয়োগ হবে রাজ্যে, জেনে নিন আবেদনের বিস্তারিত। রামনবমী হিংসা মামলায় উত্তর দিনাজপুরের ডালখোলায় ষোলো জনকে গ্রেপ্তার করল এনআইএ। সাড়ে সাত ঘন্টা পর মুক্ত নওশাদ, পুলিশের বিরুদ্ধে মামলার হুঁশিয়ারি। এইদিকে আবার বলা হয়েছে, সন্দেশখালী কাণ্ডে জামিন সিপিএমের প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারের, মঙ্গলে মুক্তি হাইকোর্টের নির্দেশে। নথি দেখালেন অভিষেক। শাহজাহানের গ্রেপ্তারি প্রসঙ্গে ফের কলকাতা হাইকোর্টের সমালোচনা। বাসে উঠে খুচরো নিয়ে থাকবে না ঝামেলা, ভাড়া দেওয়ার নয়া ব্যবস্থা রাজ্যের। শাহজাহানকে গ্রেপ্তার করতে না পারলে বাহাত্তর ঘন্টার মধ্যে কারণ দর্শাতে হবে রাজ্যকে, হুঁশিয়ারি রাজ্যপাল বোসের। ওদের বাদে বাকি মুসলিমদের নিরানব্বই দশমিক নয় শতাংশ মানুষ রামকৃষ্ণের সন্তান, বিস্ফোরক মন্তব্য রামদেবের। ডিএ নয়, এবার রাজ্যবাসীর জন্য বড় ঘোষণা পশ্চিমবঙ্গ সরকারের, সবাই পাবে মোটা টাকা। আবাস যোজনার বাড়ি বানাবে রাজ্যই, মোদির সফরের আগেই ডেডলাইন বাঁধলেন মুখ্যমন্ত্রী। এগারো লক্ষ বাড়ি বানিয়ে দেবে রাজ্য, আবাস যোজনা নিয়ে বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। কেন্দ্র এই তারিখের মধ্যে টাকা না দিলে বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। রাজ্যে ফের শিক্ষক নিয়োগ, পুরুলিয়া থেকে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। স্বনির্ভর গোষ্ঠীর জন্য শপিং মলের ধাঁচে বিগ বাজার, ঘোষণা মুখ্যমন্ত্রীর। ভোটের আগে বিরাট চমক, বাংলায় আবাস যোজনা নিয়ে বড় পদক্ষেপ নিল কেন্দ্র সরকার, লটারি লাগছে এনাদের। সন্দেশখালী নিয়ে আবার হাইকোর্টকেই দুষলেন অভিষেক, নির্দেশের প্রমাণ দেখিয়ে কি লিখলেন তিনি জানব। শাহজাহানকে ধরতে ব্যর্থ হলে রিপোর্ট জমা দিন বাহাত্তর ঘন্টার মধ্যে, রাজ্যকে চিঠি লিখলেন রাজ্যপাল বোস। মানুষকে বঞ্চনা করা যাবে না, নইলে অন্য দল করুন, কড়া বার্তা মমতার। অ্যালকেমিস্ট চিটফান্ড মামলায় মুকুল রায়ের বাড়িতে ইডি, বেশিরভাগ প্রশ্নেরই উত্তরেই মুকুল যা বললেন দেখব। মুসলিমদের বিয়ের নব্বই বছরের পুরনো আইন বাতিল, ক্ষুব্ধ আসাদুদ্দিন ওয়াইসি। সন্দেশখালী যাবার পথে গ্রেপ্তার অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি, হাইকোর্টে মামলা। মসজিদ অন্য কোথাও সরান জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। তো এই সমস্ত হেডলাইনগুলি ছাড়াও রয়েছে মমতা সরকারের তরফ থেকে এই মুহূর্তে আরও একটি বড় ঘোষণা, তাই অবশ্যই মনোযোগ সহকারে সারাদিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরগুলি একটা ভিডিওতেই দেখে নিন। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই এই ভিডিওটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি কোন জেলার কোন ব্লক থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে আগামী মাসেই নাগরিকত্ব সংশোধনী আইন কার্যকর দেশে। তো আগামী মাস থেকেই নাগরিকত্ব সংশোধনী আইন কার্যকর হতে চলেছে দেশে। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী লোকসভা ভোটের আগে দেশে চালু হবে সিএএ। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কয়েকদিন আগেই একটি সাক্ষাৎকারে বলেছিলেন লোকসভা ভোটের আগেই সিএএ চালু হবে দেশে। সেই কথা মতো ইতিমধ্যেই সিএএ এর কার্যকরের প্রক্রিয়া চালু হয়েছে বলে সূত্রের খবর। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, মসজিদ অন্য কোথাও সরান জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। তো চেন্নাইয়ের কোয়েম্বাতুরে বিখ্যাত মসজিদে ভেঙে ফেলার নির্দেশকে বহাল রেখেছে সুপ্রিম কোর্ট। মসজিদ অন্য কোথাও সরান, ধর্মের নামে অবৈধ দখলদারি করা যাবে না দাবি করল দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। সমস্ত রাজ্য এবং হাইকোর্টকে নির্দেশ দিয়েছে যে যে কোনো পাবলিক প্লেসে বেআইনি ধর্মীয় নির্মাণ করা যাবে না, তা নিশ্চিত করতে হবে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, ভোটের আগে বিরাট চমক, বাংলায় আবাস যোজনা নিয়ে বড় পদক্ষেপ নিল কেন্দ্র, লটারি লাগছে এনাদের। তো সব দেশবাসী ঘর পাবেন, মাথার ওপর ছাদ থাকবে সব শ্রেণীর মানুষের, গৃহহীন থাকবেন না দেশের কোনো নাগরিকই। এই লক্ষ্য নিয়ে একাধিক প্রকল্প চালু করা হয়েছে কেন্দ্রের তরফে। কেন্দ্রীয় সরকারের বিশেষ প্রকল্প প্রধানমন্ত্রী আবাস যোজনা সেই সব প্রকল্পগুলির মধ্যেই একটি। সাশ্রয়ী মূল্যের আবাসন সরবরাহের লক্ষ্যে এই ফ্ল্যাগশিপ উদ্যোগের ফলে উপকৃত হয়েছেন লক্ষ লক্ষ ভারতীয়। তবে বাংলায় বহু মানুষ এই সুবিধা পেলেও কেন্দ্র এবং রাজ্য সরকারের দীর্ঘ টানাপোড়েনের কারণে অনেক গ্রামীণ এলাকার জন্যেই বরাদ্দ আবাস যোজনার টাকা বন্ধ রয়েছে। কিন্তু মেদিনীপুরবাসীর জন্য রয়েছে এক দুর্দান্ত খবর। জানা গিয়েছে এই শহরে সম্প্রতি আবাস যোজনার জন্য বরাদ্দ প্রায় সাড়ে দশ কোটি টাকা এসেছে। প্রায় দু হাজার বাড়ি তৈরির কাজ চলছে। ইতিমধ্যেই প্রায় এক হাজার উপভোক্তা পেয়ে গিয়েছেন এক লক্ষ টাকা। তবে পুরসভা সূত্রের খবর, গত বছর বরাদ্দ কম আসায় বিপত্তি বাড়ে। এই বিষয়ে পুরপ্রধান সৌমেন খান সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন, আবাস যোজনায় সম্প্রতি বরাদ্দ এসেছে, উপভোক্তাদের কাছে আর এক কিস্তির টাকা পৌঁছে দেওয়া হয়েছে। সম্প্রতি এই খাতে প্রায় দশ কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা এসেছে। সব মিলিয়ে ছাড়া হয়েছে ন কোটি চুয়ান্ন লক্ষ টাকা। টাকা না পাওয়ায় অনেকে সমস্যায় পড়েছিলেন, তবে কিস্তির টাকা পেয়ে অনেকেই কাজ শুরু করতে পেরেছেন বলে খবর। এদিকে নাম প্রকাশে অনিচ্ছুক জেলা প্রশাসনের এক আধিকারিক জানাচ্ছেন, ভিত হবার পর দু মাস পড়ে রইল, তারপর আবার লিন্টন পর্যন্ত গাঁথুনি উঠল, এরকম যেন না হয় সেটাই নিশ্চিত করতে চাওয়া হয়েছিল। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, এগারো লক্ষ বাড়ি বানিয়ে দেবে রাজ্য, আবাস যোজনা নিয়ে বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। তো একদিকে দোরগোড়ায় লোকসভা নির্বাচন, অপরদিকে একের পর এক দুর্নীতির পাহাড়ের মাঝে অপরাধের শীর্ষে মাথা তুলেছে সন্দেশখালী কাণ্ড। জমি কেড়ে নেওয়ার মতো গুরুতর অভিযোগ উঠেছে শাসক দলের নেতাদের বিরুদ্ধেই। ঠিক এমনই এক আবহে পুরুলিয়ায় সবাই বড় প্রতিশ্রুতি মমতা বন্দ্যোপাধ্যায়ের। এই দিন মুখ্যমন্ত্রী আরও স্পষ্ট করলেন, বললেন কেন্দ্র আবাস যোজনায় পয়লা এপ্রিলের মধ্যে টাকা না দিলে টাকা দেবে রাজ্য। বলাই বাহুল্য, লোকসভার ভোটের আগে এই ইস্যুটি বড়সড় সমীকরণ তৈরি করবে। ভোটের আগে পুরুলিয়ার সভা থেকে বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। এই দিন তিনি বলেছেন, পয়লা এপ্রিলের মধ্যে কেন্দ্র টাকা না দিলে আবাস যোজনার এগারো লক্ষ বাড়ি বানিয়ে দেবে রাজ্য সরকার। আদিবাসীদের জমি কোনো মতেই কেড়ে নেওয়া হবে না, আদিবাসীদের জমি হস্তান্তর করা যাবে না। মূলত আজ থেকে শুরু হচ্ছে মুখ্যমন্ত্রীর জেলা সফর। পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর এবং ঝাড়গ্রাম জঙ্গলমহলের চারটি লোকসভা আসনই বিজেপির দখলে। দু হাজার চব্বিশের ভোটে এই চারটি আসনই এবার পাখির চোখ তৃণমূলের। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, এক লাখ সিভিক ভলেন্টিয়ার নিয়োগ হবে রাজ্যে, জেনে নিন আবেদনের বিস্তারিত। তো বাংলার চাকরি প্রার্থীদের জন্য বড় সুখবর, আপনি যদি দীর্ঘদিন ধরে চাকরির সন্ধানে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি মন দিয়ে দেখুন। সম্প্রতি জানানো হয়েছে গোটা রাজ্য জুড়ে নিয়োগ করা হবে প্রায় এক লক্ষ সিভিক ভলেন্টিয়ার। যে সকল প্রার্থীরা মাধ্যমিক উত্তীর্ণ হয়েছেন তারা আবেদন জানাতে পারবেন এই পদে। নির্বাচিত প্রার্থীদের এই পদে প্রতি মাসে ন হাজার টাকা বেতন দেওয়া হবে। দুয়ারে লোকসভা নির্বাচন, লোকসভা নির্বাচনের আগে দেশের সমস্ত রাজনৈতিক দলগুলি সাধারণ মানুষের আস্থা অর্জন করতে বদ্ধপরিকর। এই অবস্থায় বিভিন্ন রাজনৈতিক দলগুলি বিভিন্ন প্রতিশ্রুতি দিচ্ছে, রাজ্য এবং কেন্দ্রীয় সরকার একাধিক জনমুখী প্রকল্প আনছে সাধারণ মানুষের জন্য। এই অবস্থায় পশ্চিমবঙ্গ সরকার প্রচুর পরিমাণ সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করতে চলেছে। রাজ্যের প্রায় প্রতিটি জেলাতেই এই নিয়োগ চলবে। সূত্রের খবর, বিভিন্ন জেলা থেকে সিভিক ভলেন্টিয়ার পদে নিয়োগ করা হবে। পঁয়ত্রিশ হাজার থেকে এক লক্ষ সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করতে পারে রাজ্য সরকার। যে সকল যুবক যুবতীরা চাকরির আশায় হন্যে হয়ে ঘুরছেন তাদের জন্য এটি বড় সুযোগ। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, শাহজাহানের বিপদ বাড়ালেন মমতা, বুমেরাং হলো সিদ্ধান্ত। তো আইন আদালত এড়িয়ে ক্ষতিপূরণ দেওয়া বা দুর্নীতির টাকা ফেরত দেওয়ার ঘটনা তৃণমূল সরকারের জমানায় নতুন নয়। তা সে সারদার ক্ষতিপূরণ হোক বা আমফান দুর্নীতির টাকা ফেরত নেওয়া, কোনো ব্যাপারেই আদালতের পরোয়া করেনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। সেই ধাঁচে সন্দেশখালীতে তৃণমূলের গুন্ডা শেখ শাহজাহানের বাহিনীর দখল করা জমি ফেরত দিতে গিয়ে এবার আদালতে বিপাকে পড়ল রাজ্য সরকার। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ স্পষ্ট বলল, জমি ফেরত দেওয়ার প্রক্রিয়া যখন রাজ্য সরকার শুরু করেছে তার মানে গোলমাল কোথাও একটা হয়েছে, এটা প্রমাণিত। এরপর আর প্রমাণের দরকারকে সরাসরি সাজা দিতে হবে শেখ শাহজাহানকে। সন্দেশখালীর প্রতিবাদীদের বহিরাগত বলে পুলিশ এবং প্রশাসনের কর্তাদের বিপদ বাড়িয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল নেত্রীর এই মন্তব্যের পর আরও তীব্রতা পায় বিক্ষোভ। এরপর তৃণমূলের তরফে মন্ত্রী পার্থ ভৌমিক সন্দেশখালী গিয়ে আশ্বস্ত করেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে শাহজাহান শেখ এবং তার বাহিনীর দখল করা সব জমি ফেরত দেওয়া হবে, সেই জন্য পুলিশ ক্যাম্প খুলে অভিযোগপত্র সংগ্রহ করবে। গত কয়েকদিনে সন্দেশখালীর বিভিন্ন জায়গায় পুলিশের ক্যাম্পে বেশ কয়েকশো অভিযোগ জমা পড়েছে। সোমবার থেকেই জমি ফেরতের প্রক্রিয়া শুরু হয়েছে বলে ভূমি এবং ভূমি রাজস্ব দপ্তর সূত্রে জানা গিয়েছে। রবিবার পর্যন্ত পঁয়ষট্টি জন অভিযোগকারীর জমি ফিরিয়ে দেওয়া হয়েছে দাবি করেছেন দপ্তরের এক আধিকারিক। আর সেই খবর যেদিন প্রকাশ্যে এলো সেই দিনই আদালতে বুমেরাং হলো জমি ফেরতের সিদ্ধান্ত। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, মুসলিমদের বিয়ের নব্বই বছরের পুরনো আইন বাতিল, ক্ষুব্ধ আসাদুদ্দিন ওয়াইসি। তো হায়দ্রাবাদে আইএম সভাপতি আসাদুদ্দিন ওয়াইসি বলেছেন, আসামের বিজেপি সরকার নব্বই বছরের পুরনো মুসলিম বিবাহ আইন সরিয়ে দিয়েছে। আসাম সরকার বলেছে মুসলমানদের বিয়ে বিশেষ বিবাহ আইনের অধীনে হবে, তাহলে নিকাহাতে কে খুতবা এবং মেহর পড়বে? অর্থাৎ এখন আসামে মুসলিমরা বিয়ে করলে কাজীর প্রয়োজন হবে না, পাত্রীও যৌতুক পাবে না, তারা আমাদের শরীয়ত কেড়ে নিতে চায়। তো দেখুন আজকের অন্তিম আপডেট, মানুষকে বঞ্চনা করা যাবে না, নইলে অন্য দল করুন, কড়া বার্তা মমতার। তো পুরুলিয়ার সভা থেকে দলকে কড়া বার্তা মুখ্যমন্ত্রীর। মমতা এই দিন পুরুলিয়ায় বলেছেন, মানুষের সঙ্গে থাকতে হবে, না হলে যে মানুষ ভোটে জিতিয়েছেন সেই মানুষই ছুঁড়ে ফেলে দেবেন। আমার সঙ্গে থাকলে মানুষকে বঞ্চনা করা যাবে না, অন্য যে কোনো দল করুন, আমার কিছু যায় আসে না। আমার দল করতে হলে মানুষের কাজ করতে হবে। আমি সব ধর্মের সব সম্প্রদায়ের মানুষকে ভালোবাসি, ভোটের সময় ভাগাভাগি করি না। মমতা এই দিন আরও বলেছেন, একদল লোক আছে কোনো কাজ করে না, শুধু মিথ্যে কথা বলে বেড়ায়, আমি মিথ্যা কথাকে ঘৃণা করি। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.